আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবে আমার জানা মতে চল্লিশ পার্সেন্ট প্রবাসী কিন্তু হুরুব প্রাপ্ত আছে। আর এই হুরুব বর্তমান সময়ে অনেক ভয়াবহ আকার কিন্তু ধারণ করেছে। কারণ যদি আপনার ইকামাতে একবার হুরুব চলে আসে, অর্থাৎ অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে আসে, তাহলে কোনোভাবেই বর্তমান সিচুয়েশনে এটা তুলে আপনি বৈধ হতে পারবেন না। আমরা অনেকেই মনে করি যে কফিল বা কোম্পানি এখন আমাদেরকে আর হুরুব দিতে পারবে না, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। যারা জেনারেল প্রবাসী তাদের হুরুব দেওয়ার সিস্টেমের পরিবর্তন হয়েছে। কফিল বা কোম্পানি টার্মিনেট করবে, টার্মিনেট করার দুই মাসের ভিতরে আপনি যদি দেশে না চলে যান বা কাফালা না হন, এক্ষেত্রে দুই মাস পর অর্থাৎ ষাট দিন পর আপনার সিস্টেমে হুরুব চলে আসবে। আর যারা ডোমেস্টিক প্রবাসী আছে, যেমন আমেন মঞ্জিল, সাওয়াক্কাস, তাবাক মঞ্জিল, তাদের নিয়ম কিন্তু পূর্বের মতনই আছে। কফিল চাইলেই আপনাকে খুব সহজেই হুরুব দিতে পারবে, আপনাকে টার্মিনেট করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা বুঝতে পারতাছি বর্তমান সিচুয়েশনে হুরুব যদি আপনার একবার সিস্টেমে চলে আসে তাহলে এটা তুলে বৈধ হওয়ার কোনো রাস্তা নেই। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, আমাকে একজন বলতেছে আমার এই হুরুবটাকে তুলে আমাকে ফাইনাল এক্সিট দিয়ে দেশে পাঠিয়ে দিবে এবং আমি নাকি আবার সঙ্গে সঙ্গে নতুন বিষয় সৌদি আরবে আসতে পারবো। তো এ বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব যে এই ধরনের কথা বর্তমানে যারা বলতেছে তারা কতটুকু সত্য বলতেছে, আদৌ কি আপনি হুরুবপ্রাপ্ত অবস্থায় দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসতে পারবেন কিনা, এ বিষয়ে আজকের ভিডিওতে ইন টোটালি তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে সংক্ষেপে কয়েক মিনিটের ভিতরে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন, পূর্বে যে সিস্টেমে আমাদেরকে হুরুব দিত, সরাসরি জেনারেল প্রবাসীদেরকে সরাসরি হুরুব দিতে পারতো কফিল। তো ওই সরাসরি হুরুব দেওয়ার পর এই হুরুবটাকে কিন্তু কফিল চাইলে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে তুলতে পারতো। কিন্তু এখন যেহেতু সরাসরি হুরুব দেওয়ার সিস্টেম নেই, তাই কফিল চাইলেও নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার এই হুরুবটাকে তুলতেও পারে না, কারণ আপনাকে টার্মিনেশন করতেছে। এই টার্মিনেট করার পর কফিল দুই মাসের ভিতরে চাইলে আপনার সাথে নতুন এগ্রিমেন্ট করে হয়তো বা ফিফটি পার্সেন্ট চান্স থাকে আপনার হুরুবটা উঠে যাবে, যতক্ষণ পর্যন্ত হুরুবটা কুয়ার ভিতরে দেখা যাবে। যখন এই মক্তব আমালে হুরুবটা চলে আসবে তখন কিন্তু এই হুরুবটা কফিলের বাবারও সাধ্য নাই কিন্তু তোলা। এখন আপনার কাছে আমার প্রশ্ন, যে জায়গায় কফিলই পারতেছেন আপনার এই হুরুবটাকে তুলতে, তাহলে যে ব্যক্তি আপনাকে বলতেছে যে আপনার এই হুরুবটাকে তুলে আপনাকে ফাইনাল এক্সিট করিয়ে দিবে, আদৌ কি সে সত্য কথা বলতেছে? কফিলের উপরে কি পাওয়ার তার বেশি? এটা কিন্তু কখনোই সম্ভব না। এখন কথা হচ্ছে, দেখেন অনেকেই আপনাকে বলতে পারে যে মক্তব আমেলের সিস্টেম থেকে আপনার এই হুরুপটাকে তুলে আপনাকে ফাইনাল এক্সিট করিয়ে দিবে, আপনি দেশে যাবেন, আবার নতুন ভিসায় আসতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে প্রতারণা করতেছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে মিথ্যা কথা বলতেছে। আপনি যদি নিজে পুলিশের কাছে ধরা দেন, আপনি যদি এম্বাসি থেকে আউটপাস নেন, আপনি যদি মক্তবাল আমেল বা জাওয়াজাত থেকে খুরুজ নেহাই করেন, অথবা কোনো থার্ড পার্টির মাধ্যমে আপনি খুরুজ নেহাই নেন, হুরুব থাকা অবস্থায় কোনো মতেই আপনি নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন না। অনেকেই বলবে তিন বছর পর আসতে পারবেন, অনেকেই বলবে পাঁচ বছর পর আসতে বলবেন, অনেকেই বলবে দশ বছর পর আসতে পারবেন। ভাই, যারা হুরুবপ্রাপ্ত বর্তমান সময়ে দেশে যাবে তারা অনির্দিষ্ট কালের জন্য নিষিদ্ধ। তিন বছরও বুঝি না, চার বছরও বুঝি না, পাঁচ বছর পাঁচ বছরও বুঝি না, অনির্দিষ্ট কাল। আপনি কত বছর যে নিষিদ্ধ এটা আপনি নিজেও জানেন না। এখন তাহলে আপনি এটা চেক করবেন কিভাবে? তিন বছর বা পাঁচ বছর পর আপনি এয়ারপোর্ট পেন্ট তুলবেন, এয়ারপোর্ট পেন্ট তুলে আপনাকে চেক করতে হবে যে আপনার এখনো সফর মম্ন আছে নাকি আপনি সফর করতে পারবেন, অর্থাৎ আপনার নিষিদ্ধতা কি এখনো আছে নাকি আপনি সৌদি আরবে আসতে পারবেন। আপনি এয়ারপোর্ট পেন্ট তুলে তুলে এটাকে আপনাকে চেক করতে হবে। তাহলে আমরা এটাই বুঝতে পারতাছি যে জায়গায় বর্তমান সিচুয়েশনে কফিলি আপনাকে হুরুব দিচ্ছে আর কফিলি সেই হুরুপটা তুলতে পারছে না, তাহলে যে দালাল বা যে ব্যক্তি আপনাকে বলতেছে আপনার হুরুপটাকে তুলে আপনাকে ফাইনাল এক্সিট করে দিবে, সে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা বলতেছে। আপনি টাকা পয়সা দিবেন, সে আপনাকে হুরুব থাকা অবস্থায় খুরুজ মেরে দিবে, আপনি দেশে যাবেন, আসতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনাকে বলতেছি, যারাই হুরুবপ্রাপ্ত কোনোভাবে আপনার এই হুরুপটাকে বর্তমান সময়ে আপনি কাটাতে পারবেন না। এবং এই হুরুপ অবস্থায় যদি কেউ আপনাকে খুরুজ করে দেয়, আপনি অনির্দিষ্ট কালের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন। তাই অযথা কারো খপ্পরে পড়বেন না, কাউকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি, কারণ ভিডিওটি খুবই ইনফরমেটিভ। আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু সচেতন হতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।